এই যে কি কি জিনিস একটা।
এই অবস্থা করছে। সবুজ গ্রুপ করতো এরা।
এই যে চুঙ্গি হলো এটা।
কেন মারছে? কয়জন? তুমি বললে কেন তো?
দিনের সময় নিছি কইছি, তারপরে মানে না। আমি কইছি ভাই আমি আপনারা 10 দিনের সময় দিছি না, তারা আয়। আমি কইছি ঘরে জিনিস, ঘরে জিনিস যাতে না, তাও ঘরে জিনিস ভাঙছে। আমারে আমি দরবার গেছি, আমারে মাথার মধ্যে মারছে, আমারে চাইছে হেস্ত নেস্ত হচ্ছে, আমার এই কাপড় লয়ে টানাটানি হচ্ছে। আমি না ইয়া হচ্ছি, পরে শিক্ষা হচ্ছে, পরে এলাকার মানুষ সব আইছে।
ছিল।
রাজদীপে রায়হানে, রাজীব রায়হানে আইছে।
আচ্ছা, কি বলছো প্রথমে একটু বলো তো।
প্রথমে কইছি যাতে এরা, তারপর আমি কইছি তাহলে মানে আমার এরকম অবস্থা, আমার দেওয়ার মতো না, আমার আর্থিক অবস্থা অনেক খারাপ, এই কারণে আমি কইছি যে আমার 10 দিনের সময় দেন, তার আমার 1 ঘন্টা সময় দিত না। মাত্র 3000 টাকা লাগে।
ঘুষ বানায় বানায় মানুষের বাড়িতে দেহাইরা মানুষের হেস্ত নষ্ট করে আমরা মানে গরিব মানুষ আজকাল আছে কালা দিত না, দুদিন পরে নেহাইরা ঈদের আগে যে আমি এরকম কইছি যে তোর আমি হাইনার সময় দেন কাজা হয়েছে যা হয়েছে না হয়েছে সব বাদ দে, বাদ দে, বাদ গিয়া পরে কইতেছে আমি বলে হি আসছি তা করে মামলা করতো মনে হয় সারা এই সারার মতো না মনে এরকম একটা সরল সোজা ফলাফল নাই।
হাফিজুদ্দিনে বাড়ি থেকে বেরোইছে, মানে ঝগড়া হওয়ার পরে, মানে বাড়িতে ঝগড়া হওয়ার পরে বাড়িতে যা হয়েছে গ্যাঞ্জাম, বাড়ি থেকে বেরোইছে, বের হওয়ার পরে গেছে আমার বাড়ির পিছনে, আমার বাড়ির পিছনে সে শ্রীপুর যাইব, শ্রীপুর যাইব, রাস্তার মধ্যে তারে আটকাইছে, না তুই শ্রীপুর যাইতে পারবি না, এখন 3000 টাকা দিয়া পরে তুই শ্রীপুর যাইবি।
আমার হ্যাঁ উনি দেওয়া লাগবে, দেওয়ার পরে উনি কোথাকুতি মানে কয়েকবার কুইদাও গেছে, তখন দেখা গেছে ওনার বাইক অ্যাটাক করতে যেহেতু উনার রাগ উঠাটাই স্বাভাবিক, উনি কইতাছে যে তুই আমার বাড়িতে লেগে মারামারি অমুক সমুক। তারপরে ওনার মানে আমরা আমি এবং আমার বাপ দুজন জন তারা ফিরাই পাই না, মানে হ্যাঁ যাইতাছে তারপর মানে মারবো এরকম অবস্থা, লাড়িও কয়েকবার লইছে।
মোবাইল বন্ধক দেওয়ার পরে টাকাটা ছুটে নিবা, মোবাইল বন্ধক দেবো একজনের কাছে, কেউ কাছে মোবাইল বন্ধক দেয় পরে টাকা দেবো, পরে এই কথা ভাবি শুনে ভাবি শুনে বাইরে এসে বাইরে
ভাবি কাজে লাগছে,
এটা আমি
মানে আজকে গেছি সকালবেলা, ঠিক আছে, তার তো বাইতে পেলাম না এই কদিন। আজকে গেছি সকালবেলা, সকালবেলা দাঁড়িয়ে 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 ঘুমিতে উঠে আনছি যে যদি টাকাটা দেব ডাইরেক্ট, ঠিক আছে, না করতেছে যে আমার ঈদের মধ্যে খরচ করে দিচ্ছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, ঠিক আছে, আমার দিলেও 10-12 দিন পরে দিব। আমি কই এত দিন যে ডেট দিলা, একটার পরে একটা ডেট দিলা, 30-40টা ডেট, প্রতিটা ডেট আমি মানলাম, এখনও কি মারা সম্ভব? এটা ব্যবসার টাকা না, 3000 টাকাই তো, এটা তোর বড় বড় কোনো টাকা না, টাকাটা দিয়ে দাও, ঝামেলা শেষ হয়ে থাকবে। না টাকা দিত না, টাকা না দিলে এক কাজ করো, ঠিক আছে, তোমার মোবাইলটা দাও, মোবাইল দিয়ে এরা, ঠিক আছে, তুমি টাকা নিয়ে এরা পরে মোবাইল নিবা। পরে বলতেছে দাদা মোবাইল দিব না। এখন কোত্থেকে তার বউ আসছে, বউ এসে তখন শুনছে যে মোবাইল চাইছি, মোবাইল দাও নাহলে টাকা দাও, দুটোর একটা।
হ্যাঁ বউ লাগিয়ে একেবারে হিজির বিজির, হ্যাঁ এত বড় সাহস আপনি ঘর, ঠিক আছে মহিলা মানুষ বুঝেন না কথাবার্তা কিরকম মুখ খারাপ করতে পারে, একেবারে মনে করেন যে একেবারে পুরা ঠিক আছে ঝগড়ার সৃষ্টি করে নিয়েছে, তর্ক বিতর্ক শুরু হয়েছে। আমি আর কইলাম ঠিক আছে কাজটা কিন্তু ভালো করেছে, হ্যাঁ ঘরের ভিতরে আমি আর আমার ঠিক আছে পার্টনার আর এই থেকে আমার ছোটো বোনের জামাই আর এই যাইতেছিল, তারপরে ডেকে চার পাঁচজন, হ্যাঁ চার পাঁচজন বলতে আমরা প্রথম দুইজনই যা চাইছি, পরে আরও মানে টাকা চাইছি, তর্ক বিতর্ক হইতেছে, পরে আরো মানুষ দেখে জ্বর হয়েছে, এটাই হয়েছে,
যখন 4-5 জন গেছিলেন এখানে।
এটাই জ্বর হয়েছে। বিষয়টা কিন্তু এটাই সিম্পল বিষয়।
পরে রাস্তা রাস্তা
এটা ভুল কথা। আমি রাস্তার মধ্যে তারে এত বলছি যে তুমি আমার টাকা দিয়ে যাও, না পরে আনতে দেবে না।
অখন পরে আনতে যাবা, এর আগে যাইত না।
আমি বলছি আমার টাকা দিয়ে যাও, ঠিক আছে পরে তুমি ঠিক আছে তো হ্যাঁ মামলা করবা দিয়েছে, ঠিক আছে আমরা বলি তার ঠিক আছে তারে বলে ঠিক আছে আটকেছি, মারধর করছি, এগুলো বলে ঠিক আছে হ্যাঁ মামলা করে আমি মোবাইলে প্রতিটা ভিডিও করে রাখছি যে তোমার এই কি বকছি, তোমার বউর কি হাত দিচ্ছি শরীর, অথবা তোমার শরীর লোকে হাত দিছি, বা একটা শর্ট দিছি, একটা থাপ্পড় দিছি, শুধু খালি তর্ক বিতর্ক হয়েছি দুই পক্ষে, হ্যাঁ গরম হয়েছে আমিও গরম হয়েছি, ঠিক আছে হ্যাঁ গরম হয়েছে হ্যাঁ গরম হয়েছে, দুই পক্ষে গরম হয়েছে, মুরব্বীরা এরা ঠিক আছে এলাকার লোকজন এরা ঠিক আছে দুই পক্ষের দুই দিকে ফিরিয়ে দিয়ে দিছি।
তখন নোট করছে এই
আমি আগে ঠিক আছে আমি আগে।